গল্পের নাম শেষ রাতের ট্রান্সমিশন। ঘ সাহিল একজন তরুণ রেডিও অপারেটর, সোনার গ্রামের পুরনো রেডিও স্টেশনে কাজ করে। রেডিও স্টেশনটি আগে একটি ব্যস্ত স্থান ছিল, তবে এখন এটি প্রায় পরিত্যক্ত। সাহিল রাতের শিফটে কাজ করে, কারণ কেউ এই সময়টা এখানে কাজ করতে চায় না। রাতে শহর ঘুমিয়ে পড়ে। স্টেশনের ভেতরে শুধু একটি পুরনো পাখার কটকট শব্দ আর দূরের রেডিও সিগন্যালের ভৌতিক আওয়াজ। সাহিল কখনো কখনো নিজেকে খুব একা বোধ করে। তার জীবন নিস্তরঙ্গ। এক রাতে কাজের ফাঁকে সে পুরনো রেডিও ফ্রিকোয়েন্সি পরীক্ষা করতে শুরু করে। হঠাৎ করেই একটি অদ্ভুত ফ্রিকোয়েন্সি ধরা পড়ে। সেটি কোনো পরিচিত রেডিও চ্যানেলের তালিকায় নেই। সাহিল কৌতূহলী হয়ে সেটি শোনার জন্য রিসিভার টিউন করে। প্রথমে শুধু শো শো আওয়াজ শোনা যায়, কিন্তু একটু পরে একটি নারী কণ্ঠ শোনা যায়, তুমি আমাকে শুনতে পারছ? সাহিল প্রথমে ভয় পেয়ে যায়, কারণ এই রেডিও সিগন্যাল আসার কথা নয়। সে উত্তর দেয়, কে বলছেন? কণ্ঠটি হেসে উত্তর দেয়, আমি জানি তুমি একা। আমি জানি তুমি আমার কথা শুনতে চাও। আমি এমন কিছু দেখাতে পারি যা তোমার জীবন বদলে দেবে গি। সাহিল ভেবেছিল এটি হয়তো কোনো ভুল সিগন্যাল বা মজার প্র্যাঙ্ক। তবে যখন কণ্ঠটি সাহিলের ব্যক্তিগত তথ্য বলতে শুরু করে, তখন সে শিহরিত হয়ে ওঠে। তুমি এক দুই বছর বয়সে একবার জঙ্গলে হারিয়ে গিয়েছিলে। মনে আছে সেই অভিজ্ঞতা? মনে আছে কেমন ভয় পেয়েছিলে? সাহিল হতবাক হয়ে যায়। কণ্ঠটি তার জীবনের এমন সব ঘটনা জানে যা কেবল তার একারই জানা। সাহিল এবার ভয় আর কৌতূহলের মধ্যে আটকে পড়ে। কণ্ঠটি সাহিলকে একটি সুনির্দিষ্ট ঠিকানা দেয়। সেটি সোনার গ্রামেরই এক পুরনো স্থান, যেখানে আগে একটি ট্রান্সমিশন টাওয়ার ছিল। কণ্ঠটি বলে, যদি তুমি সত্য জানতে চাও তাহলে সেখানে যাও। উ সাহিল প্রথমে দ্বিধায় পড়ে, তবে কৌতূহল তাকে তাড়া করে। পরদিন রাতেই সে সেখানকার উদ্দেশ্যে রওনা দেয়। সে নিজের সাথে একটি টর্চলাইট আর পুরনো রেডিও সেট নিয়ে যায়। সাহিল যখন সেখানে পৌঁছায় তখন চারপাশ ভয়ঙ্করভাবে নীরব। পুরনো ট্রান্সমিশন টাওয়ারটি ধ্বংসপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছে। তার নিচে একটি মাটির ঘর দেখতে পায়। ঘরটি বহুদিন ধরে বন্ধ ছিল, কিন্তু দরজাটি হালকা খোলা। সাহিল ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে একটি বিশাল যন্ত্র দেখা যায়। যন্ত্রটি পুরনো, কিন্তু তার থেকে অদ্ভুত আওয়াজ বের হচ্ছে। সাহিল যন্ত্রটির কাছে গিয়ে দেখে সেটি একটি টাইম শিফটিং ডিভাইস। পাশের একটি নোটে লেখা, এই যন্ত্রটি ব্যবহার করলে তুমি সত্যিকারের বাস্তবতায় পৌঁছাবে, তবে এর জন্য একটি আত্মা দরকার গি।
সাহিল বুঝতে পারে যে কণ্ঠটি তাকে নির্দেশ দিচ্ছে সেটি কোনো সাধারণ মানুষ নয়। এটি একটি প্রাচীন অতিপ্রাকৃত সত্তা যা অন্য একটি ডাইমেনশনে বাস করে। কণ্ঠটি বলে, তোমার এই পৃথিবী মিথ্যে। তুমি যদি সত্যিকারের জীবন দেখতে চাও তাহলে যন্ত্রটি চালাও। তবে মনে রেখো, এই সিদ্ধান্ত বদলানোর সুযোগ আর থাকবে না। গি সাহিল সিদ্ধান্ত নেয় যে সে সত্য জানতে চায়। সে যন্ত্রটি চালা। মুহূর্তের মধ্যে চারপাশ আলোতে ভরে যায় এবং সাহিল একটি অদ্ভুত নতুন স্থানে পৌঁছে যায়। এই নতুন স্থানটি ভয়ঙ্কর। চারদিকে অন্ধকার, ভয়াবহ চিৎকার আর ধ্বংসস্তূপ। এখানে মানুষের কোনো অস্তিত্ব নেই, শুধু ভয়ঙ্কর প্রাণীরা ঘুরে বেড়াচ্ছে। সাহিল বুঝতে পারে যে সে একটি দুঃস্বপ্নে আটকা পড়েছে। কণ্ঠটি আবার ভেসে আসে, তোমাকে সতর্ক করেছিলাম। তোমার আগের জীবনটাই বাস্তব ছিল। এখন তুমি আর ফিরে যেতে পারবে না। ঘি। সাহিল ভয় আর অনুশোচনায় ভেঙে পড়ে। সে চিৎকার করে বলে, আমাকে ফেরত পাঠাও, আমি এখানে থাকতে চাই না। কণ্ঠটি এবার আর কোনো উত্তর দেয় না। সাহিল বুঝতে পারে সে চিরতরে এই ভয়ঙ্কর জগতে বন্দী হয়ে গেছে।